বাঁকুড়ার বিষ্ণুপুর মহকুমার পাঞ্চেত বন বিভাগে দু নম্বর রাজ্য সড়কের পাশে লাটিহির জঙ্গলে বন জন্তুর করিডোরে পথ বাতি লাগিয়ে বিতর্কে জড়িয়েছে এক বেসরকারি হোটেল কর্তৃপক্ষ। অনুমতি ছাড়াই জঙ্গলে প্রায় এক কিলোমিটার দীর্ঘ মাটির রাস্তায় লাগানো হয়েছে একাধিক বৈদ্যুতিক লাইট। খবর পেয়ে সরজমিনে তদন্তে পৌঁছান বিষ্ণুপুর রেঞ্জ অফিসার ও বনকর্মীরা। স্থানীয় আদিবাসী অধ্যুষিত গ্রামবাসীদের অভিযোগ, ওই রাস্তা দিয়ে নিয়মিত হাতি সহ অন্যান্য বন্যপ্রাণী চলাচল করে। রাতের অন্ধকারেই নিরাপদে যাতায়াত করে তারা। অথচ আলো লাগানোর ফলে বন্যপ্রাণীরা বাধা পেয়ে গ্রামে ঢুকে পড়তে পারে, যার জেরে প্রাণহানির আশঙ্কাও তৈরি হয়েছে।
জঙ্গলের রাস্তাতে লাইট দেওয়া মানেই অনেক জীবজন্তুর অসুবিধা। অথচ বড় জন্তু যাতে মেদিনীপুর থেকে যারা ও সাইড থেকে আসে, এই রাস্তায় এলে ওই রাস্তায় যেতে পারবে না, অথচ গ্রাম থেকে ঢুকে যাবে, অসুবিধা, গ্রামের মানুষের ক্ষতি বেশি। ওই লাইটটা না দেওয়ার থেকে ভালো। বন দপ্তর আজকে শুনলাম আজকে এসছে, দেখে গেছেন। তো আগে হয় খবর জানে, দেখতে আসেনি। আমাদের কমিটির থেকে মিটিং করে বন দপ্তরকে জানাবো।
তারপরে লাইটের জন্য আমাদের খুব অসুবিধা। লাইটটা ধরো জঙ্গলে তো বনশুয়োর আছে, হরিণ আছে, চারদিকে যে আর পাখি আছে, পশু পাখি যারা রাত্রে চা পাখিগুলোকে, তারা তো ওই দিকে থেকে এইদিকে পেরাতে পারবে না, ওরা তো ব্যারিকেডের মতন এক সাইডে রয়ে যায়। আর কিংবা পাড়া দিকেও যেগুলো হাতি হচ্ছে, বড় জন্তু হচ্ছে হাতি, হাতিগুলো তো ওই দিকে থেকে যেগুলো সোনামুখী থেকে এই যে বিলাতোড়া জঙ্গল থেকে যেগুলো ধরা হয়ে আসলো, ওই হাতিগুলো তো ব্যারিকেডের মতন আটকে রয়ে যাচ্ছে, পেরাতে পারে তাহলে পাড়া দিকে ঢুকবে। হাতিরই মেন ইয়ে অসুবিধা। আর বন শুয়োরের ও হরিণ টরিণ এসব যেহেতুগুলো জঙ্গলে পশু পাখি আছে, ওই লাইট বন্ধ করলেই ভালো হবে।
বন বিভাগ জানিয়েছে, এই কাজের জন্য কোনো অনুমতি নেওয়া হয়নি। হোটেল কর্তৃপক্ষকে লাইট বন্ধ করতে বলা হয়েছে এবং তদন্ত শুরু হয়েছে। যদিও এখনো পর্যন্ত হোটেল কর্তৃপক্ষের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া মেলেনি।
আমরা একটু খবর পেলাম যে এই লটিহারি গ্রামের উম, যে ঢোকার রাস্তাটায় রাস্তাটায় কিছু লাইট লাগিয়েছে, সেটা আমরা উম, দেখতে আসলাম। এটা আমাদের ফরেস্টেরই রাস্তা, তা এখানে ওয়াইল্ড লাইফের যাতায়াত আছে, সেই জন্য আমরা উম, দেখতে আসলাম যে সিচুয়েশনটা কী। এটা এখানকার উম, হোটেল মালিক শুনছি, মানে হোটেল মালিক লাগিয়েছে শুনছি। হ্যাঁ, কথা বললাম, ওনাদের বললাম যে আমাদের আধিকারিকদের আধিকারিকদের সঙ্গে কথা বলতে বললাম। না, এটা অনুমতি নিয়ে করেনি, আহ, করেনি। তা এবার আমরা আধিকারিকদের আহ, সঙ্গে আলোচনা করি, এটা আমরা বললাম যে আপনারা আপাতত এখন এগুলো একটু বন্ধ।
এদিকে বিজেপির অভিযোগ, তৃণমূলের মদতে এই অবৈধ কাজ হয়েছে। হাজার হাজার গাছ কেটে বন্যপ্রাণীর করিডোরে হোটেল তৈরি হয়েছে। শুধু তাই নয়, প্রশাসনের একাংশ এই কাজে যুক্ত বলে দাবি বিরোধীদের। উল্লেখযোগ্যভাবে বৈদ্যুতিক খুঁটির নিচে জয়েন্ট বক্স খোলা অবস্থায় থাকায় বন্যপ্রাণীদের জন্য তা বিপজ্জনক বলেও দাবি করা হচ্ছে।
দু নম্বর জাতীয় সড়কের পাশে লটিহিড়ে অবৈধভাবে যেভাবে ব্যবসা গড়ে উঠছে, সেখানে বন দপ্তরের জমি রয়েছে এবং গাছ কেটে ব্যবসা হচ্ছে, বাতিস্তম্ভ লাগানো হচ্ছে, যেখানে বন্য প্রাণীদের যাতায়াতের অসুবিধা হবে। এই বন্য প্রাণী আমরা সংরক্ষিত করার জন্য আমাদের প্রধানমন্ত্রী বিভিন্নভাবে ব্যবস্থা করছে, কিন্তু পশ্চিমবাংলার কিছু অসাধু ব্যবসায়ী এবং তৃণমূলের মদতে তারা সম্পূর্ণরূপে এই বেআইনি কাজ করছে। বন্য প্রাণীরা যাতে সঠিকভাবে রাস্তায় চলাচল করতে পারে তার জন্য আমি প্রশাসনের কাছে অনুরোধ রাখব, প্রশাসন এই বিষয়ে সজাগ হয়ে যারা এই অসাধু অসাধু ব্যবসায়ী এইভাবে হোটেল গজিয়ে উঠছে এবং বন দপ্তরের যে সমস্ত গাছ কাটা হচ্ছে, আমি নিশ্চিত রূপে বলতে পারি বন দপ্তরের একাংশ এটার সাথে আমার মনে হচ্ছে জড়িত আছে, নাহলে দীর্ঘদিন ধরে এই হোটেল কি করে গজিয়ে উঠলো। আজকে বাতিস্তম্ভ লাগিয়ে বন্যপ্রাণীর যাতায়াতের রাস্তা বন্ধ করা হচ্ছে। এই বন্যপ্রাণী আগামী দিনে গ্রামে ঢুকবে এবং ফসল নষ্ট করবে, মানুষের জীবনহানি করবে। আমরাই বন্যপ্রাণীদিকে এটা করতে বাধ্য করছি। তাই প্রশাসনের কাছে আমার অনুরোধ, তৃণমূলের একাংশ এর সাথে জড়িত আছে, তাদের সঠিক তদন্ত করে শাস্তির দাবি করছি।
প্রশ্ন উঠছে, বন বিভাগের জমিতে কিভাবে বৈদ্যুতিক সংযোগ সম্ভব হলো? কে দিল এই অনুমতি? এই ঘটনাকে কেন্দ্র করে বন সংরক্ষণ ও পরিবেশ সচেতন মহলে তীব্র ক্ষোভ ছড়িয়েছে। অভিযোগ, প্রকৃতির ভারসাম্য নষ্ট করে বাণিজ্যিক স্বার্থে চলছে অন্ধ দৌড়। News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero.